দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটিকে ভালো লাগলে চ্যানেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত তথ্য দিয়ে আমরা সহযোগিতা করব।
হুম হুম।
আপনি যারা বিয়ে করবেন তার কি খুব টাকা পয়সা থাকতে হবে, ধন সম্পত্তি থাকতে হবে?
আমি মনে করি থাকা না থাকা এটা একমাত্র আল্লাহর উপরে হুকুম। আল্লাহ না দিলে তার কি হবে না। যদি আমার ভাগ্যে থাকে থাকবার, না থাকলে আমি মনে করি আমার ভাগ্যে ভাগ্যে নেই।
নাই। আচ্ছা বলেন তো, বিয়ের পরে মেয়েদের স্বামীর কোন পাশে ঘুমানো উচিত?
সবসময় আমি মনে করি ডাইন পাশে ঘুমানটা উচিত।
স্বামীর ডান পাশে?
হ্যাঁ হ্যাঁ।
শিওর? কিন্তু আপনি বিয়ে করেন নাই দেখে তো বলতে পারেন না, মেয়েরা তো সাধারণত স্বামীর বাম পাশেই ঘুমায়।
না যে আছে, আর ডাইন পাশেও ঘুমায় বাম পাশেও ঘুমায়।
জায়গায় যার যার রুচি, এটা নিয়ে আমরা ব্যক্তিগতভাবে না সিদ্ধান্ত নেই, যার যার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কি ধরনের খাবার খেতে পছন্দ করেন?
আমি এক হিসাবে স্বাভাবিক খাবারই পছন্দ করি।
স্বাভাবিক খাবার, যেমন
হুম হুম হুম। আছে না, মানে আমি চাই মাছ গোস না, এত একটা না, কোনো সবজি মাছ মুছ এটাই হলে আনা।
রান্না করতে পারেন?
না, রান্না করতে পারি না বলতে গেলে মানে হালকা পাতলা।
হালকা পাতলা করে দেখে কেমন রান্না করতে পারেন আমি জিজ্ঞাসা করে দেখি।
হুম।
হঠাৎ রান্না করতে গিয়ে তরকারিতে লবণ বেশি হয়ে গেছে, আপনি এটা কিভাবে কমাবেন বা কিভাবে খাবার যোগ্য করবেন?
এটা এখনো মাথায় এত একটা নাই, তারপরে বলতে পারি না।
তাহলে তো আমরা রান্নায় অভিজ্ঞ না, কারণ আঠাশ বছর বয়স আপনি তরকারির লবণ যদি কমাইতে না পারেন তাহলে তো বিপদ।
লবণ কমাইতে বলতে গেলে কিভাবে কন্ট্রোল করবো বলতে গেলে কিছুটা কাঁচা তরকারি দিয়ে দিব, আর নাহলে পানি, একটু পানি বেশি করে দিয়ে দিব।
তো জল বাড়াই দেবেন, এইটাই টেকনিক।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা যাই হোক, বুঝতে পারছি। আপা সব কথাই শুনলাম, সবকিছু জেনে শুনে কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করতে চায় বলতে গেলে ভাইয়া আমার আগে মোবাইল ছিল, আমার ফ্যামিলির সমস্যার কারণে আমি বেচে ফেলাইছি, এখন নেই কোনো, সামনে আমি কিনবো ইনশাল্লাহ। যদি যোগাযোগ করতে চায় আপনাদের মোবাইল দেওয়া করলে আমার কোনো আপত্তি নেই।
মানে আমাদের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার তো শারীরিক কোনো বিকলাঙ্গ নাই বা কোনো অসুখ ব্যাধি তো নাই।
না না না।
অনেক সময় বিয়ের ক্ষেত্রে মেয়েরা এই যে শারীরিক অসুখ থাকে গোপন করে, পরে এটা নিয়ে সংসারে বহুত ঝামেলা হয়, বিয়ের পরে তালাকও হয়ে যায়।
হুম হুম। হ্যাঁ।
এই কারণে আগে জেনে নেওয়া ভালো।
হুম।
এরকম কোনো সমস্যা নাই তো?
না না, এমন কোনো সমস্যা নেই।
অঙ্গ প্রত্যঙ্গ হানি কিচ্ছু নাই, একদম সব ফিটফাট আছেন, ফিটফাট আছেন।
না না, কিছুই নেই, আল্লাহ ভরসা নাই, কোনো কিছু নেই।
যাক, ভালো শুনে ভালো লাগলো। তো আপনার এলাকা যদি বাগেরহাট হয়, বিয়ের প্রস্তাব আসছে গাইবান্ধার থেকে, অন্য একটা ভিনদেশি মানুষ, তার সাথে কি ওই দেশে বিয়ে করার জন্য কোনো আপত্তি করবেন না বিয়ে করবেন?
হুম। না, কোনো আপত্তি নেই আমার।
সাহস আছে অন্য দেশে যাওয়ার?
হ্যাঁ, সাহস সাহস না করলে তো আর সামনে না না গেলে তো সাহস হবে না, সাহস করলেই তো সামনে আগাইতে হবে।
সাহস সামনে।